আমি মোর্শেদ আলম কমপ্লেক্সের একজন ব্যবসায়ী। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আমি একজন ক্রীড়া ও সাংস্কৃতিক পদে নির্বাচন করতেছি। যদি এই পদে আমাকে যোগ্য মনে হয়, ব্যবসায়ীদের কাছে আমার অনুরোধ, তাহলে আমাকে একটা ভোট দেবেন। আমার ব্যালট নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে চেষ্টা করবো এই কমপ্লেক্সে, যেটা আমি একজন ক্রীড়া এবং সাংস্কৃতিক পদে প্রার্থী, তো এই আপনাদের জয়ী, আপনারা যদি সবাই যদি আমাকে জয়যুক্ত করেন, ভালোবাসা দেন, তাহলে আমি মার্কেটের যে খেলাধুলা এবং বিনোদনের ব্যবস্থা, এগুলোর জন্য আমি চেষ্টা করব।
কমপ্লেক্সের একদম সম্মানিত ব্যবসায়ী। আর আমাদের দুইটা দোকান এখানে রয়েছে, একটা সিটি গ্যালারি, একটা ইলেভেন। তো আমাদের এই ডিসেম্বর আঠাশ তারিখে ব্যবসা নির্বাচন মোর্শেদ আলম। তো এখানে সবাই আনন্দের সহিত অনেক সুন্দরভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং যারা ভোটার তারা অনেক বেশি খুশি, কারণ সবার সাথে সবার একটা সুন্দর সুব্যবস্থা হচ্ছে এবং কি সবাই সবার সাথে কথা বলছে, সবাই ভোটের জন্য যাচ্ছে, যার জন্য এটা আমি আমার পক্ষ থেকে অনেক আনন্দের সহিত ভোটটা করছি। আমি আশা করি সবাই সুন্দরভাবে ভোটে অংশগ্রহণ করে এবং যারা এ দেখা যাচ্ছে একটা মানে সুন্দর নির্বাচনের মাধ্যমে যারা আসলে মার্কেটের উন্নয়ন হবে, যারা আসলে মার্কেটের সুব্যবস্থা হবে এবং ব্যবসায়ী ভাইদের পাশে থাকবে, আমি আশা করি সবাই সেই ভাইদেরকে ভোট দেবে। এবং কি আমার ব্যালট নাম্বার হলো একচল্লিশ নাম্বার। আমি হিন্দু ধর্ম বিষয়ক বিশ্বচন্দ্র দাস সিটি গ্যালারির পক্ষ থেকে এবং ইলেভেনের পক্ষ থেকে দাঁড়িয়েছি। আশা করি সবাই আমাকেও ভোট দেবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মিজানুর রহমান, আমার দোকানের নাম ফ্যাশন ওয়ার্ল্ড, দ্বিতীয় তলা। আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি নির্বাচিত হলে মোর্শেদ আলম কমপ্লেক্স ব্যবসায়ীদের সুখে দুঃখে অতীতে যেভাবে ছিলাম ভবিষ্যতেও থাকবো। আমি গত আট বছর ব্যবসায়ীদের বিপদে আপদে সবসময় সাথে ছিলাম। দুই করোনাতে আমি কোম্পানি থেকে ব্যবসায়ীদের জন্য চার মাসের ভাড়া মওকুফ এবং দুই মাসের সার্ভিস চার্জ মওকুফ করাই দিছি এবং আগামীতেও ব্যবসায়ীদের যে কোনো সুযোগ সুবিধা, মার্কেটের ভাড়া, সার্ভিস চার্জ, যে কোনো বিষয় আমি ব্যবসায়ীদের পাশে থাকবো, আমি কথা দিলাম।
আমার ব্যালট নাম্বার বিশ। আমার আগামী আঠাইশ তারিখ সারাদিন বিশ নাম্বার ব্যালটে ভোট দিন।
সাংগঠনিক সম্পাদক পদে পদপ্রার্থী হয়েছি। আমার ব্যালট নম্বর হচ্ছে পঁচিশ। আমাকে আঠাশ তারিখ সবাই একটি করে ভোট দিবেন। আমি যদি সবার ভোটে যদি নির্বাচিত হই, আমি ব্যবসায়ীদের উন্নয়নে, সামাজিকতায় সবার পাশে থেকে কাজ করার চেষ্টা করব। সবার পাশে থেকে সবাইকে নিয়ে এই মার্কেট একটা সুন্দর সুশৃঙ্খল একটা মার্কেট পরিচালনায় একতাবদ্ধ থাকবো।